মামা গরু কোন জায়গার?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। এটার দাম কত দিছেন?
এটা আড়াই লাখ,
আড়াই লাখ, 250।
250।
আর এটা
এটা 200।
200। কয়দিন লাগছে ঝিনাইদহ থেকে আসতে?
24 ঘন্টা।
24 ঘন্টা। পদ্মা সেতু দিয়ে আসছেন?
জি,
ও, তো সুবিধা কেমন হয়েছে পদ্মা সেতু দিয়ে এসে আপনাদের?
খুব ভালো।
খুব ভালো। আগে তো ফেরি দিয়ে আসতেন, অনেক কষ্ট হতো।
ফেরি দিয়ে আসতে আমাদের আগে যারা আসছিল 1 ঘন্টা 2 ঘন্টা আগে ওরা আসছে, আমরা আসা আরো 6 ঘন্টা পর ওরা ফেরি দিয়ে আসছিল, আমরা পদ্মা দিয়ে।
6 ঘন্টা পর। ও, প্রতি বছর কি এখানে আসেন নুরনগর হাউজিং সোসাইটি?
না, আমরা প্রতি বছর এই জায়গায় আসি।
ও আচ্ছা ঠিক আছে। গরু সব কি আপনার?
ওই আমাদের,
হ্যাঁ। এবার মনে হয় গরুর দাম একটু বেশি, যেহেতু খাবারের দাম বেশি।
হ্যাঁ একটু বেশি, খাবারের দাম বেশি, এই জন্য গরুর দাম বেশি।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মামা গরু কোথাকার?
গরু কুষ্টিয়ার মামা।
কুষ্টিয়া। দাম কত দিচ্ছেন এটা?
জি, এটার দাম দিচ্ছি 2,30,000।
2,30,000।
জি,
এটা গোশ কত হবে? কত মন?
এটা মানে 6 মণ হবে।
6 মন।
জি
সব কি আপনার গরু নাকি এখানে, নাকি একটাই?
না, আমার একটাই গরু।
একটাই গরু।
জি
তো এবার গরু একটু দাম মনে হচ্ছে।
হ্যাঁ, দাম মনে হচ্ছে এবার একটু বেশি, মানে খ্যাড় ভুসির দাম বেশি, এই জন্যে। আবার অনেকে বাড়িতেও পালে চাই কম, এই খ্যাড় ভুসির দাম বেশি বলে, এই কারণে।
তো আপনাদের এখানে পার গরু ইজারা কত নিচ্ছে এখানে
এই হাট মালিক 40,000 টাকা নিচ্ছে।
হাট মালিক? পার গরু
না, এই পুরাটাই দুটোটা।
পুরোটাই?
হ্যাঁ, পুরোটা মানে 14টা 13টা ফুটে দিছে বাসের, 40,000 টাকা।
ও হুম, হ্যাঁ 40,000।
জি।